এর shovel কি ও বলে দাও আসলে এখানে গুণগত মান সবকিছু বজায় রেখে কিন্তু কেবলসের আপনি প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানি না কিন্তু আমি দিতে 100% তো আমা ফায়ার প্রুফ করা আমার তো আমি জোর গলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে লিখিত দিচ্ছি মানে গেজে খুব ভালো পাবেন ভালো পাবে এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ

বলে যে এত কিভাবে দেবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসারও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে উলার উলার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড কে ব্যান্ড এটার পুস আর পুষার কম প্রথম পর্যায়ে রয়েছে আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কারণে পাইকারি দাম পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার সিক্স আর এম সিক্স আর এম

যদি প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় যদি বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবাই যে শর্ট সার্কিট হবে কেবল যদি আমার হয় সেই ক্ষেত্রে সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেন আসলে তো ওজনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আর এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে টেনার এম একবারে লেখা একবারে জি ট্রেনার এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম ট্রেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট আমার বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেন জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে বলে জানতে পারলেন যে ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা গোস পরে পঁয়ষট্টি টাকা এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপর হচ্ছে আপনার আহ বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় যদি আসে ভাই আবার

তাও আছে লাল কালো মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো নিবেন তাও নিতে পারবেন মানে সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভাই প্রতিষ্ঠানে আসলে আপনার তিনে ঘর তোলার জন্য তিন টাকা হলে কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন ইনশাল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম ষোল আরএম আবضرাস দোস লাগবে তাও আমার কাছে ভেঙ্গে নিতে পারবেন মানে সুবিধা দিয়ে থাকি মাশাআল্লাহ কারণ এগুলো তো মানুষের এক কোइल লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় 20 গস 30 গস লাগে আমার কাছে থেকে ভেঙ্গে নিতে পারবেন ইনশাআল্লাহ পাইকারি দাম এক টাকাও আপনার এখানে কোনো 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি

আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাস কেবলস দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন ব্যান্ড

ভাই রেকর্ড হয়ে খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাবা শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে আঙ্কেল কি রাজনীতি আসছেন আসলাম দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ টু গেম হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো ফোর গেম হচ্ছে দুইশো আশিটার রেগুলার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো টাকা আর আপনার মাল্টি ফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুট হচ্ছে ২৫০ পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার দামে পাবে আর তারপর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকার দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হবে ইনশাল্লাহ পরবে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপর রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই